বাপের ওটালে খাও তো টের তো পাও না, প্রবাসে আহ তাহলে বুঝতে পারবা। আপনাদের জন্য আমাদের এই প্রবাসীদেরকে ধরে ধরে যে পাঠাই দিবে, অলরেডি অনেক লোক পাঠাইয়া দিছে। আর সৌদি আরবের সরকারে বইলা দিছে বাংলাদেশে একটা থাকবে না সৌদি আরবে। আমরা সৌদি আরব এসে এত কষ্ট করে টাকা কামাইতাছি, আর তোমরা বাংলাদেশে বই কাম করো না। আর আপনারা বাংলাদেশে ফিলিস্তিনি নিয়ে অনেক আন্দোলন করছেন, আমরা অনেক খুশি হয়েছি, আমরা প্রবাসীরা অনেক খুশি হয়েছি, কারণ আমরা করতে পারি নাই, আমরা বিদেশের বাইরে কাজ করি, কখনো ফিরে থাকি না, আমরা অনেক খুশি হয়েছি। কিন্তু ভাই আপনারা সৌদির সরকারকে নিয়ে যে এরকম করলেন, জুতা বহাইলেন, মালা পরাইলেন, চুরি বহাইলেন, এটা কি ঠিক হয়েছে? আপনারা কোন এটা কি ঠিক হয়েছে ভাই? এখন যে আমাদের বাংলাদেশিকে নিয়ে আমরা প্রবাসী, আমাদেরকে প্রবাসীদেরকে সবাই পাঠাই দিতেছে, এটা কেমন হইতাছে? আপনারও তো আত্মীয় থাকতে পারে এর মধ্যে। সৌদি আরবের সরকারে অনুমতি দিছে যে বাংলাদেশি যা আছে সব ধরে পাঠাইতে, এখন কি পাবো? হ্যাঁ, আপনারা যে আমাদের প্রবাসীদের বুকে লাথি মারলেন, পেটে যে লাথি মারলেন, এর ঠিক হয়েছে ভাই? আমরা কত কষ্ট করে সৌদি আরব আসি, অনেক লাখ লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসি, যে আপনারা যে এই কাজটা যে করলেন, এটা ঠিক হয়েছে ভাই? হ্যাঁ, আপনাদের জন্য আমাদের এই প্রবাসীদেরকে ধরে ধরে যে পাঠাই দিবে, অলরেডি অনেক লোক পাঠাইয়া দিছে। আর সৌদি আরবের সরকারে বইলা দিছে বাংলাদেশে একটা থাকবে না সৌদি আরবে। ভাই এটা ঠিক? এরা আপনারা ঠিক করছেন? আপনারা কি, আপনারা মানুষ নাকি? হ্যাঁ, আপনারা সৌদি আরবের সরকারের নিয়ে এটা কি করলেন ভাই? হ্যাঁ, এটা কাজটা ঠিক করেন নাই ভাই, ঠিক আছে? আপনারা অন্য অন্য দেশেরকে নিয়ে ই করেন, এটা ঠিক আছে, এটা আমরা মুসলিম, সবাই মুসলিম, বেশিরভাগই মুসলিম আমরা। আর সৌদি আরবে তো বেশিরভাগ মুসলিমই। আর সৌদি আরবের সরকারটা মানে এত পাওয়ারের, এটা আপনারা জানেন না, ঠিক আছে? আপনাদের একটু উদাহরণ দেই, সৌদি আরবের একটা পুলিশে 1 লাখ মানুষ আটকে রাখতে পারবো। আমাদের বাংলাদেশের ক্ষমতা আছে একটা পুলিশে 10 জন মানুষ আটকে রাখতে পারবো? হ্যাঁ, পারবো না। আর সৌদি আরবের একটা পুলিশে 1 লাখ মানুষ আটকে রাখতে পারবো, খালি 11 দাঁড়াই থাকবো, একটা মানুষ মানে ঘোরার কোনো ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই। আর সেই সৌদি আরবের সরকারকে নিয়ে আপনারা কথা বলছেন, দেখেন আপনারা বুঝতে পারবেন। এখন আমাদের বাংলাদেশি যা আছে সব পাঠাই দিব না যখন, তাহলে বুঝতে পারবেন। ভাই একটা কথা মনে রাখবেন আপনারা, ঠিক আছে? সৌদি আরবের সরকার পাওয়ারটা এখনো দেখেন নাই, দেখতে পারবেন, এখন দেখতে পারবেন। আর যারা আমরা প্রবাসী আছি, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই প্রবাসী ভাই যারা আমরা আছি সৌদি আরবে, সবাই একটু সাবধানে থাকবেন। কিসের জন্য জানেন? এখন কিন্তু লোক ধরা ভাই শুরু হয়ে গেছে। এটা ভাই, এটা আমার কথা না, আপনারা অনেকেই হয়তো যাই না গেছেন, লোক ধরা শুরু করে দিছে। তবে সবাই একটু সাবধানে থাকবেন, আমি মনে করি ভালো হবে, ঠিক আছে? আর সৌদি আরবে যারা যারা আসতে চাইতেছে তাদের ভিসা কিন্তু অলরেডি বাতিল করে দিচ্ছে। সৌদি আরব বাংলাদেশ থেকে কিন্তু আসতে হইব, আসতে পারবে না বাংলাদেশ থেকে, ঠিক আছে? আরেকটা কথা, সৌদি আরবে যারা আসার জন্য দালালকে টাকা দিয়েছেন কিংবা দিতে চাইতেছেন, কখনো দালালকে টাকা দিয়েন না, কারণ এখন সৌদি আরবে বন্ধ করে দিতেছে। টাকা দিলে আপনি ধরা খাবেন, পাসপোর্ট দিয়েন না, কোনো দালালকে এখনো টাকা পয়সা কোনো কিছু দিয়েন না, তাহলে কিন্তু ধরা খাবেন অনেক। সবাই সাবধান, ঠিক আছে? সবাই সাবধানে থাকবেন। আর সবাই যারা যারা সৌদি আরব আসতে চাইতেছেন, কয়দিন পরে আসেন, হয়তো পরে খুলতেও পারে আর নাও খুলতে পারে, সঠিক আমি জানি না, কিন্তু বেশি সম্ভব মানে একবার বন্ধ করে দিবে, মানে এখন কিছুদিনের জন্য বন্ধ করে দিছে অলরেডি, ঠিক আছে? আর কিছুদিনের পরে মানে যারা ভিসা হয়েছিল সেটাও বন্ধ করে দিতে পারে। এদের জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে আল্লাহ জানে, আল্লাহ না করুক যদি পাঠাই দেয়, কিছু করার নাই ভাই, ঠিক আছে? যদি নসিবে থাকে তাহলে আমরা আইতে পারি বাংলাদেশে ভাই, কিছু করার নাই ভাই। সৌদি আরবে যারা যারা আছেন সবাই সাবধানে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা বাংলাদেশে আছেন তারা যদি ভিডিওটা দেখেন, আপনাদের আত্মীয় স্বজন যদি সৌদি আরবে থাকে তাদেরকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, বেশি করে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ ভাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসে ভালোভাবে থাকতে পারি।